কালকে সরস্বতী পূজা, আর আজকেই দেখো কি কি বের করে রাখছে এখানে।
এগুলা পরবো,
সাজবে, ঘুম ধরে না, দিনের বেলাও ঘুম ধরে না, খালি সরস্বতী পূজা সরস্বতী পূজা। কবে কালকে কোথায় ঘুরতে যাবো দেখো, এই দেখো, ওই দেখো চুড়ি কি কি আছে সব বের করে বের করে রেডি করতেছে।
এগুলা চুড়ি পরবো আমি, এই যে এগুলা পরবো,
কালকে কি পরে যাবে, কালকে এটা মালা পরে যাবে, কাণ্ড।
এটা মালা পরবো, চুড়ি পরবো।
কালকে হলো সরস্বতী পূজা, এখনো কতক্ষণ টাইম বাকি আছে, এখনই মানে সবকিছু শুরু।
আমার কাছে বাকি নেই এটা,
দেখো দেখো এখানে দেখাচ্ছি আমি কি কি। ওই দেখো চুড়ি কোনগুলা পরবা, কোনগুলা
কালকে সকালে পরবো এগুলা।
দেখি তো কেমন। তারপরে এই যে মালা,
এই যে এটা পরবো, দেখবা
সরস্বতী পুজো বাড়ি যাবে, মালা কোনটা পরবে, চুড়ি কোনটা পরবে।
এই যে মালা পরবো, এটা কেমন লাগছে আমাকে?
ও ও ভালো ভালো, দেখি তো মালাটা দেখা তো ওইদিকে। এই যে এই যে এই যে। আর কি পরবা, আর কি পরবা?
এই যে এটা দিয়ে মেকআপ করবো,
ওই যে মেকআপটা একটু দেখা তো।
দাঁড়াও দেখাচ্ছি। এটা দিয়ে গালে মেকআপ করবো এটা দিয়ে, তারপরে
হ্যাঁ, এটা কোনটা, এটা কিসের ব্রাশ? ব্রাশটা দেখি একটু দেখা তো।
এটা মুখে এরকম করে
হ্যাঁ, ও
তারপরে এটা এই লিকুইডটা এখানে মুখে দিয়ে লিকুইডটা দিয়ে ব্রাশ করবো।
দেখি দেখি কেমন, দেখি দেখি।
যেটা এটা ফাউন্ডেশন, মুখে এমন করে ক্রিমের মধ্যে করে দিয়ে আরো দিব, কালকে সাজতে হয় সরস্বতী পূজা।
এগুলো এটা কি? তোমার মুখ তো ফর্সাই আছে, আর কি দিবে? বেশি ফর্সা হবে আরো।
না হ্যাঁ ফর্সা হবো।
আর আর কি আছে?
আরো আছে অনেক কিছু
তারপরে কাপড় তো দেখালে না, কাপড় কোনটা পরে যাবা? কাপড়টা দেখাবা?
দেখাবো।
কাপড়টা দেখাবা? কই
আচ্ছা আচ্ছা, আমার এখানে সাদা জিনিস, এখানে চোখে নেই, চোখ
এখানে কি? দেখি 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 দেখি। এরে বাবা, ও এগুলো কি এত কিছু? ওরে বাবা রে, এগুলো কি?
এখানে এটা চোখের উপরে দিতে হয়, এটা দিয়ে দিতে হয়, এটা দিয়ে, এটা দিয়ে এমন করে এই চোখের উপরে দিতে হয়।
হুম করে
এটা চোখ কালার করা
চোখ ফর্সা করা, চোখ কালার করা। আমি হচ্ছে চোখ ফর্সা করা বোধ হয়। চোখের ভিতরে দেয় নাকি না উপরে?
না, চোখের এই যে পাতার উপরে দিতে দেয়।
ও তাহলে এই যে কাপড় কি পরবা দেখাও তো একটু।
দেখো
এগুলো কি? এগুলো দেখি তো, দেখি তো, দেখি। এটা কি সোনার নাকি এগুলো সব? এই যে, এই যে, এই বাবা, সোনার হার নাকি?
না,
এই যে, এই যে, এটা মানে সোনার। এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে।
এটা শোনার, হ্যাঁ হুম
তারপরে এটা কি সেন? এগুলো কি দেখি তো।
এটা কানের দেখবা, দেখাচ্ছি,
কবে কবে এগুলো নিছো আমি করতেই পাই না, কিচ্ছু জানি না আমি।
দাবি যে এগুলো দাঁড়াও দেখাচ্ছি, দেখাচ্ছি
দেখি তো, এইটা দেখি দেখি। এগুলো কি হিরা মুক্তি নাকি?
না, এমনি
এগুলো কবে কবে নিছো আমি নিজেও জানি না।
এই
এই জন্য বলি পকেট থেকে টাকা হারায় কেন।
আমি নিচি না নিজে কিনে দাও, আমি নিচি না নিজে কিনে দাও।
এই দুটো কি? এই দুটি কিসের বল?
এই দুটো কান, কানের।
কানের বল।
হুম,
দেখি দেখি, এখানে দেখাই বন্ধুদের। কত কিরে, আমি কোনটা পরবো?
তুমি আমার মেয়ে মেয়ে মানুষ নাকি, তুমি পরবা না?
এইটা কি?
এটা টিকলি আছে, এমন করে দিতে হয়, এমন করে।
কেমন করে দেয়? অন করে দিবা?
হুম
ঠিক আছে। কাপড় কাপড় বলে দেখাও দেখি তো।
হুম, এই যে দেখো,
কালকে তাহলে কোথায় কোথায় ঘুরবা?
আগে স্কুল যাব, তারপরে মেলাতে যাব।
ওটা কি? ওটা কি?
তা লেহেঙ্গা, চিকেন কি চিকেন চুঙ্গা।
কি এটা পরে যাবা? এটা কি?
লেহেঙ্গা।
আর খালি নিচেরটা, উপরে নাই?
আছে।
দেখি তো কেমন। লেহেঙ্গা পরে যাবা? এটা কি?
এটা ব্লাউজ। এই যে দেখাচ্ছি বন্ধুরা, দাঁড়া। এই যে দেখো।
হুম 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 ঠিক আছে, দেখি দেখি। ভালো তো, ভালো আছে। এটা পরে যাবো কালকে। ঠিক আছে, তাহলে একটু নাচো। তোমাকে কি কালকে সরস্বতী পূজা সেই ভালো লাগতেছে যাওয়ার জন্য?
হ্যাঁ, ভালো লাগতেছে, সেটা মজা হইতেছে।
কতটা? হ্যাঁ,
সে অনেকটা খুশি।
অনেক খুশি।
হুম।
ও, তাহলে নাচতেছো ওই জন্য?
হুম।
কি কাণ্ড, কালকে সরস্বতী পূজা ঘুরতে যাবে জন্য নাচতেছে। আমার তো কিছুই মনে হয় না, সরস্বতী পূজা কালকে আছে, মজাই মনে হয় না। আর মেয়েদের এত এনজয়।
বন্ধুরা, কালকে ব্লগ বানাবো, সম্পূর্ণটা দেখবেন।
সরস্বতী পূজার পর বানাবা?
হ্যাঁ।
ঠিক আছে। কি হলে?
কালকে সরস্বতী পুজোতে এগুলো পরে যাবো, এই যে মালা, তারপর চুড়ি, টিকলি, এগুলো পরে যাবো। দেখো বন্ধুরা ভালো করে কেমন লাগে এগুলো পরে পরলে কমেন্টে জানিও।
Wow, nice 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 nice.